ভারতের রাজধানী নয়াদিল্লিতে স্বমহিমায় রাষ্ট্রীয় অতিথির মর্যাদায় সফর করলেন আফগানিস্তানের তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি। ভূ রাজনীতিতে কোণঠাসা ভারতের জনগণ হয়তো তা মেনেও নিয়েছে, তবে কংগ্রেস, তৃণমূল কংগ্রেস সহ অন্য বিরোধীদের ঘোর আপত্তি নারী প্রশ্নে। তালেবান মন্ত্রী মুত্তাকির সংবাদ সম্মেলনে নারী সাংবাদিকদের না রাখা বা সংবাদ সম্মেলনে নারী সাংবাদিকদের ঢুকতে না দেওয়ার ঘটনায় রীতিমতো তোলপাড় চলছে ভারতে।
कबूल नहीं किया है, इससे बाद भी कबूल नहीं करता है, तो ये।
দশ অক্টোবর নয়াদিল্লিতে আমন্ত্রিত তালেবানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকিরের সঙ্গে বৈঠক করেন এস জয়শঙ্কর। দুজনের হাত মেলানোর ভিডিও ভাইরাল হয়েছে। মুত্তাকিরের এই সফরে বাণিজ্য, মানবিক সহায়তা ও নিরাপত্তা সহযোগিতা নিয়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠক হয়েছে। ওই বৈঠক শেষে সংবাদ সম্মেলন করেন মুত্তাকির।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
মুত্তাকিরের সংবাদ সম্মেলনে যারা উপস্থিত ছিলেন তারা সবাই পুরুষ সাংবাদিক, একজনও নারী সাংবাদিক ছিলেন না। কেন এমন হতে দিল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার? তালেবানের নারী প্রশ্নে মোদী সরকার কি নতি স্বীকার করল? ভারত সরকারের আমন্ত্রণে ছয় দিনের সফরে দশ অক্টোবর দিল্লি পৌঁছান তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি। রাষ্ট্রীয় অতিথি হিসেবে তাকে যথাযথ প্রোটোকল দেওয়া হয়। ভারতীয় নিরাপত্তা বাহিনী তার সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করে। তবে দিল্লিতে মুত্তাকির অবস্থানকালেই নারী প্রশ্নে বিজেপি সরকারের অবস্থান বদলকে তালেবানের আদর্শের কাছে পরাজয় হিসেবে দেখছে ভারতের বিরোধী দলগুলো।
पढ़ने की आज़ादी महिलाओं को नहीं है, खुले पर्दे के बगैर घूमने की आज़ादी नहीं है, लेकिन मेरे देश में आकर महिलाओं को अपमान करना।
ভারতের জাতীয় কংগ্রেস নেতা রাহুল গান্ধী কড়া ভাষায় মোদীকে আক্রমণ করেছেন। মুত্তাকির প্রেস কনফারেন্সে নারীদের ঢুকতে না দেওয়ার ঘটনার পরিপ্রেক্ষিতে রাহুল গান্ধী বলেছেন, আমাদের দেশে সর্বত্র নারীদের সমান অধিকার। এমন বৈষম্যেও নীরব থাকা আপনার নারী শক্তি স্লোগানের অন্তঃসার শূন্যতারই বহিঃপ্রকাশ।
The Indian Foreign Ministry has laid out the red carpet for this man, this Talibani foreign minister, who has had the
Trinamool কংগ্রেসের সংসদ সদস্য মহুয়া মিত্র কঠোর ভাষায় মোদী সরকারের সমালোচনা করেছেন।
conference. And we are giving this delegation official um, status and providing them protocol.
Afghan পররাষ্ট্রমন্ত্রী প্রেস কনফারেন্সে নারী সাংবাদিকদের না রাখায় অন্যান্য রাজনৈতিক দল ও নারী সমাজের পক্ষ থেকেও মোদী সরকারের সমালোচনা করা হয়েছে।
हम वसुधैव कुटुंबकम के विचारधारा से जुड़े हुए भारतवर्ष के।
সোশ্যাল মিডিয়ায় প্রতিক্রিয়া জানিয়ে মোদী সরকারকে এক হাত নিয়েছেন অনেকে। যুক্তরাষ্ট্র সমর্থিত আফগানিস্তান সরকারকে দুই হাজার একুশ সালে উৎখাতের পর ক্ষমতায় বসা তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী হিসেবে এটিই মুত্তাকিরের প্রথম ভারত সফর। তার সফরের শুরুতেই নারী প্রশ্নে ভারতে বিতর্ক সৃষ্টি হল।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।